দর্শক, আপনাদের সরাসরি সংযুক্ত করছি ঢাকা ট্রিবিউনের ফেসবুক পেজ থেকে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, কিছুক্ষণ আগে এখানে এই সংঘর্ষটি হচ্ছে, মূলত জাতীয় পার্টির যে অফিসটি সেটিতে এই দর্শক, কালকে যে জাতীয় পার্টির সাথে গণ অধিকারের যে সংঘর্ষটি ঘটে তারই পরিপ্রেক্ষিতে আজকে গণ অধিকার পরিষদের যেই নেতাকর্মীরা তারা সরাসরি আসছেন এবং পুলিশের যে ব্যারিকেডটি আছে পুলিশের ব্যারিকেড পেরিয়ে তারা এখন অফিসটি ভাঙচুর করছে এবং সেখানে তারা, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছে তারা ইতোমধ্যে জায়গাটি ভেঙে ফেলছে এবং শাটারের যে তালা সেটি তারা ভেঙে ইতোমধ্যে উঠে গেছে। গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা ইতোমধ্যে ইট পাটকেল মেরে গ্লাস থেকে শুরু করে সবকিছু ভেঙে দিচ্ছে। কিছুক্ষণ আগে যদিও পুলিশ তাদেরকে বাধা দিচ্ছিলেন, কিন্তু এখনকার যেই পরিস্থিতি সেটি হচ্ছে সেটি পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছেন। এবং আমরা যেমন দেখতে পাচ্ছি দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা ইতোমধ্যে না জাতীয় পার্টির যে অফিসটি সেটি শাটার ভেঙে ফেলেছেন এবং তারা ভিতরে ভিতরে ঢুকে গেছেন। আমরা যেমনটি দর্শক দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন গ্লাস থেকে শুরু করে সকল কিছু ভেঙে ফেলা হয়েছে এবং জাতীয় পার্টির অফিসের যে শাটারটি সেটি ভেঙে ফেলা হয়েছে। সামনে যে অবস্থানটি সেটি ভেঙে ফেলছেন। এবং দর্শক, কালকে যে জাতীয় পার্টির সাথে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সাথে যে সংঘর্ষটি ঘটে তারই পরিক্রমায় পুলিশ জাতীয় পার্টির নেতা নুরুল হক নূর তার সাথে সংঘর্ষ ঘটে। সেখানে লাল জামা পরিধান যে ব্যক্তি রাশেদ, গণ অধিকার পরিষদের যে রাশেদ, সে দাবি করেছেন সে আসলে তিনি একজন পুলিশ। দর্শক, আমরা যেমনটি এখন দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারই পরিপ্রেক্ষিতে এখন এসে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা এখন ইতোমধ্যে শাটার ভেঙে তারা অফিসের ভিতরে ঢুকে গেছেন। আমরা এমনটি দেখতে পাচ্ছি ইতোমধ্যে। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি পুলিশ ইতোমধ্যে চলে আসছেন এবং পুলিশ তাদেরকে বাধা দিচ্ছেন।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশ এখন তাদেরকে বাধা দিচ্ছেন এবং পুলিশের সাথে সে সংঘর্ষ করছে। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, শাটারের ভিতরে ঢুকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং জাতীয় পার্টির যে নেতাকর্মীরা আছে তারা এখানে ইট পাটকেল মারছেন এবং সে পুলিশকে
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু
দর্শক, আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি যে কালকের যেই জাতীয় পার্টির সাথে গণ অধিকারের যে সংঘর্ষটি ঘটে তারই পরিপ্রেক্ষিতে পুলিশ সেখানে নিয়ন্ত্রণে আসে। পুলিশ, আর্মি সহ তাদের অনেক সদস্য সেখানে নিয়ন্ত্রণ করতে আসে, কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে না পেরে এক পর্যায়ে তারা তাদের উপর চড়াও হয় এবং তাদের যে নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তাদের সাথে সংঘর্ষ ঘটে। আমরা দর্শক যেমনটি দর্শক দেখতে পাচ্ছি, দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় পার্টির যে অফিসটি সেটি দুই পাশে, এক পাশে পুলিশ এবং দর্শক জল নিক্ষেপ করা হচ্ছে।
এই মুহূর্তে নিক্ষেপ করা হয়েছে এবং জাতীয় পার্টির
আপনি যেমন দেখতে পাচ্ছেন, কার্যালয়ের পাশে এখন জল কামান নিক্ষেপ করা হচ্ছে, সেটা আমরা দর্শক সরাসরি দেখতে পাচ্ছি।
ভাই,
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় পার্টির যে অফিসটি সেটি ইতিমধ্যে ভাঙচুর চালানো হয়েছে এবং তাদের উপর পুলিশ চড়াও হয়েছে এবং পুলিশ ইতিমধ্যে তাদেরকে জল কামান মারছেন এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা পুলিশের উপর ইট পাটকেল মারছেন এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, কাল যে সংঘর্ষটা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আজ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা একের পর এক এই এখানে সংঘর্ষে জড়াচ্ছেন এবং পুলিশের সাথে সংঘর্ষে জড়াচ্ছেন। এই ইতিমধ্যে দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এখানে গণ অধিকার পরিষদের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন তারা কিছুক্ষণ পর পর আসছেন এবং জাতীয় পার্টির অফিসটি ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশের জল কামান মেরে তাদেরকে ইতিমধ্যে সেখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা আছে তারা সেখানে আসছেন এবং পুলিশের উপর তারা এক পর্যায়ে চড়া হয়েছেন এবং পুলিশ তাদেরকে সরিয়ে দিতে নিয়ন্ত্রণ করতে না পেরে জল কামান মেরে সেই স্থানটি থেকে সরিয়ে দিয়েছে। আর অপর প্রান্ত থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছে তারা অপর প্রান্ত থেকে ইট পাটকেল মারছেন, পুলিশের দিকে নিক্ষেপ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছে তারা ইট পাটকেল মারছেন পুলিশের উপর এবং
গণমাধ্যম।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, একদিকে পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং অপর পাশে যেই গণ অধিকার পরিষদের যেই নেতাকর্মীরা আছে তারা একের পর এক ইট মারছেন, এইদিকে তারা বাধা দেওয়ার চেষ্টা করছেন। পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ সেখানে যাচ্ছেন এবং তাদের উপর লাঠিচার্জ এবং জল কামান মারছেন। পুলিশের সাথে গণ অধিকার পরিষদের কিছুক্ষণ পরপরই পুলিশের সাথে গণ অধিকার পরিষদের কিছুক্ষণ পর পরই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেই ইট পাটকেল মারছেন তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে কিছু সাংবাদিকও আহত হয়েছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি দর্শক।
দর্শক, এখানে গণমাধ্যম কর্মী কিছু আহত হয়েছেন। যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যখন ইট পাটকেল মারছিলেন তখন দর্শক আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখন পুলিশ তাদেরকে ধাওয়া দিচ্ছেন। পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছেন এবং কিছুক্ষণ পরপরই জাতীয় পার্টির যে অফিসটি আছে সেই অফিসটির সামনে কঠোর নিরাপত্তা দেওয়া হচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা আছে তারা এখানে এসেছিলেন এবং এসে এটি ভেঙে এখানে ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন এবং তখন পুলিশ তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া দিলে তারা সেখান থেকে সরেন না। এক পর্যায়ে পুলিশ তার উপর জল কামান নিক্ষেপ করতে বাধ্য হন। আপনারা যেমনটি দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কড়া নিয়ন্ত্রণে আছে। কাল গণ অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির যেই একটি সংঘর্ষ ঘটে, সেই সংঘর্ষের পর এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে
কর্মীরা রয়েছে। পানি কিসের ভাই?
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কিছুক্ষণ পর পর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছে তারা ইট পাটকেল মারছেন, যারই পরিপ্রেক্ষিতে আমরা দর্শক যেমনটি দেখছিলাম সাংবাদিক সহ আরো অনেকে আহত হয়েছেন। সাংবাদিক পুলিশ আমরা আহত হতে দেখেছি। সাংবাদিকদের মাথায় ইট পাটকেল পরে মাথা ফাটা সহ আরো অনেক ধরনের আহত তারা হয়েছেন। দর্শক, আপনারা যদি জানিয়ে রাখি, আজকের এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এই বিরূপ আচরণের কারণ কাল তাদের যে নেতা তাদের উপর লাল জামা পরিহিত এক ব্যক্তি আঘাত পুলিশের সাথে যখন সংঘর্ষ করে তখন লাল জামা পরিধান এক ব্যক্তি তাদের যে নেতা নুরুল হক নূর তাকে তার সাথে সংঘর্ষ ঘটে। কিন্তু গণ অধিকার পরিষদের যে রাশেদ তিনি যেটি বলছেন যে আসলে তিনি বলছেন লাল জামা পরিহিত কোনো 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 ব্যক্তি নয়, এটি পুলিশ ও আর্মি দ্বারা তাদের নেতা আহত হয়েছেন। দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী তারা কিছুক্ষণ পর পর ইট পাটকেল এবং বিভিন্ন কিছু ছুড়ছেন পুলিশের উপর। কিন্তু একই স্থানে সাংবাদিকতা কাজ করে যারা যারা কাজ করছেন তারাও আহত, তারাও কিছু কিছু আহত হচ্ছেন।